সালটি ছিল হিজরি পাঁচশত সাতান্ন সালের এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ তাহাজ্জুদ ও দীর্ঘ মুনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিক নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়াশব্দ নেই। নিঝুম রাতে তিনি শুয়ে আছেন। এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন, এরা আমাকে বিরক্ত করছে, তুমি এই দুজন থেকে জলদি আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং স্বপ্নটি দেখে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গোটা কক্ষে পায়চারি করতে শুরু করলেন। তখন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। তার হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজারো রকমের প্রশ্ন। আমি কিভাবে কি করব, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করব, এই বিষয়ে আমি কিভাবে কাজ করতে পারি? অতঃপর তিনি ভাবলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবরের জীবনে আছেন, তার সাথে অভিশপ্ত ইহুদিরা কি এমন ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো ক্ষতি করতে চায়? তারা কি চায় পরজীবনেও নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? তাহলে আমাকে কেনই বা দুজন ইহুদির চেহারা দেখানো হল? শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না। তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অস্থির হয়ে পড়লেন। তিনি অজুগোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মুনাজাত করলেন। সুলতানের এমন কেউ ছিল না যে যার সাথে তিনি পরামর্শ করতে পারেন। আবার এই স্বপ্ন এমন নয় যে তিনি যার তার কাছে ব্যক্ত করবেন। অবশেষে আবারও তিনি কক্ষে শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এল, তখন সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের মতো নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পূর্বের ন্যায় বলছেন, হে নুরুদ্দিন, তুমি এখনও ঘুমাচ্ছ? এই দুজন থেকে আমাকে মুক্ত করো। এবার নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজুগোসল শেষ করে মুছল্লায় দাঁড়িয়ে অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন। রাতের অনেক অংশ এখনও বাকি। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন। মনে হল স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোঠা থেকে সরাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হল না। বারবার মনে হচ্ছে অন্য কিছু। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ চোখ বন্ধ করে আবারও তন্দ্রাবিভোর হয়ে শুইয়ে পড়লেন।
শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে। তিনি তড়িৎ গতিতে অজুগোসল করে ফজরের নামাজ আদায় করলেন। তারপর থেকে শুরু করলেন নিজের কার্যক্রম। নামাজ শেষে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এই ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি কোনো ব্যবস্থা গ্রহণ না করে এখনও বসে আছেন? নিশ্চয়ই প্রিয় নবীর রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হল, সময় নষ্ট না করে অতিসত্বর আপনি মদিনার পথে অগ্রসর হন। নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ আর কাল বিলম্ব করলেন না। তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা শরীফের অভিমুখে রওনা হলেন। রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনীসহ গোসল ও অজু সেরে দু রাকাত নফল নামাজে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা শরীফ ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে ঠিকই, কিন্তু সাবধান, মদিনা শরীফ থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ জুম্মার খুতবা দান করলেন এবং ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করেন। সুলতান নুরুদ্দিন জাঙ্কি মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হল। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হল। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আরও কেউ অবশিষ্ট আছে কি? থাকলে তাদেরকেও ডেকে আনো। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। এই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন। চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন তিনি। ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে, তাহলে সেই অভিশপ্ত লোক দুজন ইহুদি গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। তখন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ মনে মনে ভাবতে লাগলেন, কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না, তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি এখন কি করব?
কি করেই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শত্রুকে খুঁজে পাব? তবে আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এসব চিন্তা করতে করতে সুলতান নুরুদ্দিন জাঙ্কি বেশ কিছুক্ষণ অন্যমগ্ন হয়ে রইলেন। তিনি যেন কুলকিনারাহীন তলদেশের কুয়াশাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে আছেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস, মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি। এখনও হয়তো অনেক লোক বাকি আছে। অতএব আমি সবাইকে আবারও অনুরোধ করছি, যারা এখনও আসেনি বা যারা এখনও এই দাওয়াত বিষয়ে অবগত না, তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। আমি চাই মদিনার একজন লোকও যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। এ কথা শুনে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি একদম ঠিকই বলেছি। এখনও অনেক লোক বাকি আছে। আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন এবং যারা বাকি আছে তাদেরকে এই দাওয়াতে অংশগ্রহণকারী হিসেবে হাজির করুন। সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার জানামতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে। তারা খুবই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। তারা জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন। তারা নীরবতায় অধিক পছন্দ করেন এবং লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না। লোকটির এমন বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল। তিনি আর কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই ইহুদি লোক দুটির আবাসস্থলে উপস্থিত হলেন। উপস্থিত হয়েই সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ দেখলেন, এরা সেই দুজন যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখিয়ে ইঙ্গিত করেছিলেন। তখন ইহুদি লোক দুটিকে দেখে যেন সুলতানের দুচোখ রক্তবর্ণ ধারণ করল। তখন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ ওই লোক দুটিকে জিজ্ঞাসা করলেন, কে তোমরা, কোথা থেকে এসেছ, কেনই বা এসেছ এই এলাকায়? যদিও এসেছ, তবে তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? এতে তোমাদের সমস্যা কি ছিল? ইহুদি লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সম্পাদন করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না। তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এইখানে থেকে গেছি। মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য আমরা এখানে থেকে মানুষের সেবায় নিজেদের কাজে লাগানোর চেষ্টায় ব্রত থাকি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না বা কারো দাওয়াতে কখনো অংশগ্রহণ করি না। শুধুমাত্র এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা। আমরা তারই উপর নির্ভরশীল। ইবাদত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। কুরআন শরীফ তিলাওয়াত, নফল নামাজ ও অজিফা পাঠেই আমাদের সময় পার হয়ে যায়। আর এইসব কাজেই আমরা শান্তি অনুভব করি। সুতরাং আমাদের দাওয়াতে যাওয়ার বা দাওয়াত খাওয়ার সময়টা কোথায়? উপস্থিত জনগণ যেহেতু তাদের চক্রান্ত বিষয়ে জানত না, তাই জনগণ তাদের পক্ষ নিয়ে বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে।
এদের মতো ভালো লোক আর হয় না। সবসময় দরিদ্র, এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। তাদের দানের উপর অত্র এলাকার লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে। এক কথায় তারা খুবই ভালো লোক এবং ভালো মনের মানুষ, কোনো সন্দেহ নেই এখানে। তখন নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ লোকদের মুখে এমন কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত গুরুত্বের সঙ্গে সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরা সেই দুজন ব্যক্তি যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ গম্ভীর স্বরে তাদেরকে বললেন, আমি জানি তোমরা মিথ্যে বলছ। এখনও সময় আছে, তোমরা সত্য কথা বলো। তোমরা কে, কেন, কি উদ্দেশ্যে এখানে থাকছ? এবারও লোক দুটি পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ ব্রত পালনের জন্য এখানে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য। এ উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি। তখন সেখানকার লোকজন আবারও বলল, হ্যাঁ সুলতান, এদের কথায় কোনো সন্দেহ নেই। এরা যা বলছে সত্যি বলছে। আমরা এদের দুইজনকে অনেক দিন থেকে চিনি এবং জানি। সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন। বললেন, আমার মনে হচ্ছে এই দুজন ব্যক্তি সত্যি বলছে না। তারা সবার কাছে তাদের পরিচয় গোপন করছে। অতঃপর সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল, পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র। কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হবে। তখন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অত্যধিক পেরেশান, অস্থির হয়ে গেলেন। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তায় ডুবে রইলেন। এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে। তারা আবারও বলছে, হুজুর, এরা খুবই নেককার বুজুর্গ লোক। এরা দিনভর রোজা রাখেন, রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজি রওজা শরীফের নিকটে বসে আদায় করেন। প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান। প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন। কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না। দানখয়রাতের তালিকায় ওদের নাম সর্বাগ্রে উপস্থাপিত করা হয়। সুলতান তাদের এমন অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন। তবুও তিনি হাল ছাড়লেন না। বারবার যেন তার স্বপ্নের কথা স্মরণ হচ্ছে। অবশেষে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ কক্ষের বিভিন্ন অংশে অনুসন্ধানী দৃষ্টি দিলেন। ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তিনি, কিন্তু তিনি যেন সন্দেহ করার মতো কিছুই পাচ্ছেন না। অতঃপর সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ তাদের নামাজের মুসাল্লাটি লক্ষ্য করলেন এবং লোক দুটিকে উদ্দেশ্য করে বললেন, তোমরা এই কক্ষে কি করো? লোক দুটি বলল, আমরা এই কক্ষে একাকী আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, কুরআন তেলাওয়াত করি, জিকির করি। তাদের এ কথা শুনে সুলতানের কিছুটা সন্দেহ হল।
অতঃপর নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ তার সঙ্গীদের বললেন, তোমরা তাদের নামাজের মুসাল্লাটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল এবং নামাজের মুসাল্লাটি উঠালেন। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। এবার সুলতান তার সঙ্গীদের আবার নির্দেশ দিলেন, বললেন, তোমরা চাটাইটিও সরিয়ে ফেলো। অতঃপর সুলতানের নির্দেশ মতো চাটাইটিও সরিয়ে ফেলা হল। চাটাই সরানোর পর দেখা গেল সেখানে একখানা বিশাল পাথর। সুলতানের নির্দেশে পাথরও সরানো হল। পাথর সরানোর পর সবার চোখ যেন কপালে উঠে গেল। সেখানে পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গপথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে। এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বজ্রপাতের ন্যায় চমকে উঠলেন। অস্থিরতার কালো মেঘ ছেয়ে গেল তার সমস্ত হৃদয় আকাশে। ক্রোধে লাল হয়ে গেল গোটা মুখমণ্ডল। অবশেষে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্তক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঝালো কণ্ঠে বলে উঠলেন, তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে। বলো তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কি উদ্দেশ্য তোমাদের? আর কে বা কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে ষড়যন্ত্র করে পাঠিয়েছে? সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল, আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা সবাই আমাদেরকে আরও ধনসম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। আর এজন্যই আমরা এতটা সময় ধরে রওজা মোবারক যাবার পথের সন্ধান করেছিলাম। লোক দুটির এমন কথা শুনে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি কি পদ্ধতি অবলম্বন করেছিলে, কিভাবে তোমরা কাজ করতে? তখন তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মশকে ভর্তি করে অতি গোপনে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা। আজ দীর্ঘ তিন বৎসর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা দুজনেই রাতদিন অনবরত ব্যস্ত আছি। কিন্তু যে সময় আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে আমরা এক সপ্তাহের মধ্যে মহানবীর লাশ বের করে নিয়ে যাব, ঠিক সেই সময় আমাদের মনে হল আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন খুবই প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল যে মনে হল সুড়ঙ্গের ভেতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব। এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল। তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন, যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে। তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন।
অতঃপর সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ এর নির্দেশ শুনে নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন। তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা জনসভায় সুস্পষ্ট বর্ণনা করে তাদের শাস্তির কথা উল্লেখ করলেন। এরপর সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ ইহুদি লোক দুটির সম্পূর্ণ ষড়যন্ত্রের কথা জনসম্মুখে প্রকাশ করলেন। সুলতানের বক্তব্য শুনে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা বলল, আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা কিনা ভালো মানুষের মুখোশ পরে আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না। মদিনাবাসীর এমন কথা শুনে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ, এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে, কেননা এরা ঘৃণ্য কাজের মধ্যে নিজেদের পতিত করেছে। অতঃপর সুলতান মদিনাবাসীকে উদ্দেশ্য করে বললেন, আপনারা বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহ করে আনুন। লাকড়ি সংগ্রহের পর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেলা হল। তবে কোনো কোনো বর্ণনায় এসেছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলেছিল। অতঃপর সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রওজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয়। তারপর তিনি কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হল, সেজন্য সপ্তাহকাল ব্যাপী সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ আনন্দ অশ্রু বিসর্জন করলেন।